করছি অনেক বেশি পরিমাণে অন্য যে কোনো এলাকার চেয়ে। তো গাজীপুরবাসী এখনো পর্যন্ত আমার মনে হয় টিকে আছে যে সামান্য বনাঞ্চলটুকু আছে এই কারণে, হ্যাঁ, যেটার উপরেও আমাদের অনেকেরই কুদৃষ্টি আছে। যে বনাঞ্চলের উপরে আমাদের অনেকেরই কুদৃষ্টি আছে, আমরা শুধু সুযোগের অপেক্ষায় থাকি যে আমাদের সুযোগ মতো পড়লেই আমরা সেটাকে গ্র্যাব করতে পারবো আর কি। তো এই জায়গাটাতে আমাদেরকে অত্যন্ত সবাইকেই আসলে সচেতন হতে হবে, সবাইকে এই জায়গাটাতে এগিয়ে আসতে হবে এবং একই সাথে এক ধরনের সামাজিক আন্দোলনও গড়ে তুলতে হবে, যেন আমাদের এই বনাঞ্চল যেটা আছে সেটা জানি আর কোনোভাবেই এটাকে ধ্বংস হতে দেয়া যাবে না বা কোনো ব্যক্তিগত প্রয়োজনে বা কারোর ব্যক্তি স্বার্থের কারণে এটাকে ব্যবহৃত হতে দেওয়া যাবে না। এই জায়গাটাতে সবাইকে এক থাকতে হবে। আমাদের বিভাগীয় বন কর্মকর্তা ইতিমধ্যে বলেছে যে আমরা অনেক সময় আসলে যে বন যেগুলো উদ্ধার হচ্ছে সেসব বিষয়ে আমরা কিন্তু প্রচার প্রচারণার দিক দিয়ে একটু বিমুখ আছি, ঠিক আছে, এটাও ঠিক। আমরা প্রচারণার দিক দিয়ে কিছুটা মানে অতটা ইয়ে করি না, আমরা আগ্রহী না বা সেটা প্রচার করি না, কিন্তু মানে খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু আমরা দখল হয়ে যাওয়া অনেকটা বনভূমি উদ্ধার করতে সক্ষম হয়েছি। একটা কথা আমাদের মাথায় রাখতে হবে, বছরের পর বছর যে ঘটনাটা ঘটে গিয়েছে, আপনারা যদি আশা করেন যে সেটা মাত্র দুদিনে বা চার দিনে আমরা সমস্ত কিছুই একেবারে মানে clean and clear, crystal clear করে দিব, সেটা আশা করাটা ঠিক হবে না। বিয়ন্ড লিমিট যে আমাদের বন বিভাগ বা আমাদের প্রশাসন বা আরও এর সাথে অ্যাসোসিয়েটেড যারা আছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সবাই কিন্তু বিয়ন্ড লিমিট যেই আপনার এই কাজগুলো করেছে। তাদের মানে তারা অধিক পরিমাণে শ্রম দিয়ে, সময় দিয়ে, সামর্থ্য দিয়ে, প্ল্যান করে, এবং এটার জন্য আমাদেরকে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন দিক থেকে নানা ধরনের রেজিস্ট্যান্স আমাদের এসেছে। আমরা সেগুলোকেও তাদেরকে বোঝানোরও চেষ্টা করেছি কোনো কোনো ক্ষেত্রে, কোনো কোনো ক্ষেত্রে হয়তো আমরা অন্য কোনোভাবে এগিয়ে গিয়েছি। তো এই জায়গাগুলো আমাদের সবাইকেই বোঝার চেষ্টা করতে হবে। আর একটা জায়গা খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে প্রশাসনের কিন্তু মানে অনেকগুলা কাজ একসাথে, অনেক কাজ।